খোলা সুন্দরবনের কোল ঘেঁষে আমাদের এই রায়েন্দা পাইলট স্কুল মাঠে, যে মাটিতে আজকে মেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মেলায় অগণিত লোক। তোমার নাম কি?
রিয়ামণি।
রিয়ামণি, তুমি হিন্দু সম্প্রদায়ের লোক। তো আমি তোমাকে যে প্রশ্ন করব সেটি হলো, তুমি তোমার ধর্মের তিনজন দেবতার নাম বলো।
শিব, গণেশ, লোকনাথ।
শিব, গণেশ এবং লোকনাথ। তোমার উত্তর একেবারে সঠিক। তুমি আজকে আমাদের এখান থেকে গিফট পেয়েছো, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি ঠিকমতো পড়াশোনা করবে। আমার উদ্দেশ্য এই চ্যানেলের সেটা হলো যে তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, তোমরা জাতির হাল ধরবে, তোমরা বড় হয়ে আমাদের সেবা যত্ন করবে। ঠিক আছে? তুমি ঠিকমতো ব্রাশ করো, তুমি ব্রাশ করবে এবং তোমার বাড়ি যারা আছে তাদের সবাইকে ব্রাশ করতে উৎসাহ দেবে। ঠিক আছে? তো তোমাকে অনেক ধন্যবাদ। তুমি পাবে আজকে গিফট। তোমার অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তুমি বড় হও, লেখাপড়া করো। দর্শক মন্ডলী, এবার আমরা আমাদের দ্বিতীয় প্রার্থীকে খুঁজে নেব। আর দ্বিতীয় যে প্রার্থী তিনি হলেন এই লোক। তো আম্মু, তোমার নাম কি?
বুশরা আক্তার।
বুশরাত আক্তার। তুমি কোন শ্রেণীতে পড়ো? তুমি এই ছোট্ট মানুষ ষষ্ঠ শ্রেণীতে পড়ো, এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পাবে গিফট, আর যদি বেঠিক উত্তর দিতে পারো তুমি পাবে চিপস। তো আমি কি তোমাকে প্রশ্ন করতে পারি? তুমি বলো, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাকে বলতে হবে তিনি কত সালে জন্মগ্রহণ করেন?
570।
আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। সঠিক উত্তর দেওয়ার জন্য এই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফুল কিনবে না? আচ্ছা, তোমাকে আমাদের চ্যানেল থেকে দুটো প্রশ্ন করবো। চ্যানেল থেকে তুমি কি আমাদের প্রশ্ন দুটো শুনবে এবং উত্তর দিবে? আচ্ছা, তো আমি তোমার কাছে জানতে চাবো আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা আমাদের জাতীয় ফুল। তোমাকে পাঁচটা ফুলের নাম বলতে হবে।
গোলাপ, বেলি, জবা, শিউলি, শাপলা।
ভেরি গুড, তুমি তো খুব সুন্দর উত্তর দিয়েছো। তো আমাদের এখানে যারা সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য তাকে গিফট, আর যারা বেঠিক উত্তর দিয়ে থাকে তাদের জন্য তাকে চিপ। আমাদের জন্য দোয়া করবে। তোমার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি। ক্লাস ওয়ানে পড়ো, তো তোমার স্কুলের নাম কি?
মেরিট একাডেমি।
নামটা একটু বলো।
চন্দ্রা রানী।
চন্দ্রা রানী। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি অন।
জি, পাঁচটি রঙের নাম বলো।
পাঁচটি রঙের নাম: লাল, সবুজ, হলুদ, সাদা, কালো।
সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে তুমি আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমার জন্য দোয়া করি। আমাদের জন্য দোয়া করবে। ধন্যবাদ তোমাকে।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমার নাম কি?
জুনায়েদ আর রাফি।
জুনায়েদ আর রাফি। তুমি কোন স্কুলে পড়ো?
রায়েন্দা 21 নং রায়েন্দা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
খুব সুন্দর। তুমি মেলায় ঘুরতে আসছো।
হ্যাঁ।
তো শুধু দর্শক মন্ডলী, আমরা এখন আছি রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠে। এই মাঠে একটা বাবুর সাথে আমরা কথা বলতে চাই। আরে বাবুটা, তুমি কোন ক্লাসে পড়ো বললে?
ক্লাস 5।
ক্লাস 5-এ। আমি তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তবে পাবে গিফট, আর যদি বেঠিক উত্তর দাও তবে পাবে চিপস। তুমি চিপস নেবে না গিফট নেবে?
গিফট।
আচ্ছা, তো তোমাকে তাহলে গিফট দিতে হলে বলতে হবে, এই যে রায়েন্দা পাইলট হাই স্কুল, এই পাইলট হাই স্কুলটা কোন নদীর তীরে অবস্থিত?
রায়েন্দা ভোলেশ্বর নদী।
রায়েন্দা বলেশ্বর নদীর তীরে অবস্থিত। উত্তর সঠিক। আর সঠিক উত্তর দেওয়ার জন্য তুমি পাবে gift.
Thank you.
Welcome. Khulna থেকে আসছি। তো এটা হচ্ছে শরণখোলার পাইলট স্কুলের মাঠ। এই মাঠে তোমরা কেন আসছো?
আমরা আসছি, এখানে মেলা বসছে, এই জন্য আমাদের এখানে অনেক ভালো লাগছে। এখানে অনেক রকমের দোকান বসেছে, কসমেটিকের দোকান, খাবারের দোকান, এবং আমাদের এখন স্কুল বন্ধের সময়, বছরের শেষে আমাদের এখন ভালো লাগছে অনেক মেলায় ঘুরতে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি তোমাকে একটা প্রশ্ন করব, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পাবে গিফট, আর যদি বেঠিক উত্তর দিতে পারো তবে তুমি পাবে চিপস।
হ্যাঁ,
তুমি গিফট নিবে না চিপস নিবে?
গিফট নিব।
গিফট নিব। তোমাকে বলতে হবে যে তোমাকে বলতে হবে আমাদের দেশে দুটো বিজয় দিবস আছে, সেই বিজয় দিবস দুটো কি কি?
এক হলো গিয়ে এই 1971 সালে 16 ডিসেম্বর, আর 2024 সালে গণঅভ্যুত্থান
16ই ডিসেম্বর আর গণঅভ্যুত্থানের
আগস্ট।
5ই আগস্ট। উত্তর সঠিক। অর্থাৎ তুমি এখানে পাবে গিফট, আর তুমি সাথে ছিলে এই জন্য তুমি পাবে চিপস। গিফট তুমি পাবে গিফট, আর তুমি সাথে ছিলে তাই তুমি পাবে চিপস। তোমাদের উভয়ের সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। আমাদের জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
Thank you. Allah.
বাবু, তোমার নাম কি?
রমজান.
তোমার নাম যেহেতু রমজান, সেহেতু তোমাকে আমরা প্রশ্ন করবো রমজান নিয়ে। তুমি কি বলতে পারবে কয়টি রোজা?
30টি।
30টি রোজা। তার মানে রমজান নামেও রমজান। সঠিক উত্তর দিছে? সঠিক উত্তর দিছে। তো ওকে গিফট পাবে? গিফট পাবে। তোমরা কে কি করো? তুমি কি করো?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ো, হাফিজি, মাওলানা।
মাওলানা।
আর তুমি, তোমার নাম কি?
হাফিজ মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল। তোমার নাম?
মোহাম্মদ ইমাম হাসান।
মোহাম্মদ ইমাম হাসান। তুমি একটি ক্লাস শোনো আমাদেরকে ছোট্ট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه والطير وألنا له الحديد.
أن اعمل سابغات وقدر في السرد واعملوا صالحا من أمرنا نذقه من عذاب السعير. صدق الله العظيم.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ তাবিব ইসলাম।
আবিদ ইসলাম। আচ্ছা, আপনাকে আমি দুটো প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আমরা আপনাকে গিফট দেব। করব? তো আপনি যেহেতু মাদ্রাসায় পড়েন, তা আপনাকে যে প্রশ্নটা হবে সেটা হলো ইসলামিক প্রশ্ন। আপনি কি বলতে পারবেন আমরা যে নবীর উম্মত, সেই নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাকে আরেকটা প্রশ্ন করব, সেটা হলো আমাদের কোরআন শরীফে সূরা রয়েছে, তো সেই কোরআন শরীফের সূরার মধ্যে সবচেয়ে বড় সূরার নাম কি?
বাকারা।
সূরা বাকারা। ওটা সঠিক দিয়েছেন, এজন্য আপনি পাবেন আমাদের এখান থেকে গিফট। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা আমার দুটো প্রশ্ন থাকবে, যদি সঠিক উত্তর দিতে পারেন তা আপনারা পাবেন গিফট, আর যদি সঠিক উত্তর দিতে না পারেন তাহলে আপনারা কিছুই পাবেন না। ঠিক আছে? তো আপনাকে বলতে হবে 5টি মাছের নাম বলেন।
ইলিশ, রুই, কাতলা, বোয়াল মাগুর।
ইলিশ, রুই, কাতলা, বোয়াল, মাগুর। চমৎকার উত্তর দিয়েছেন। এবার আপনি বলেন, আপনার নাম কি? সুমাইয়া। আপনি 5টা পাখির নাম বলেন।
কোয়েল, কোয়েল, ময়না, কোকিল, টিয়া ইত্যাদি।
ওর সুন্দর উত্তর দিয়েছেন। আপনাদের উভয়কে ধন্যবাদ। আপনাদের উভয়কে থাকবে আজকে চিপস। Welcome. এই মেলায় ছোট্ট সোনামণিদেরকে আমি পুরস্কৃত করলাম তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এটা খুলনা শহর থেকে 70 কিলোমিটারের অধিক দূরত্ব। তো এখানে এসে আমি অনেক তৃপ্তি পেলাম। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি এখানে এসে কিছু বাচ্চাদেরকে পেলাম যারা প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিতে পেরেছে। তো আসলেই বাংলাদেশের আনাচে কানাচে এখানে সেখানে সব ছেলেরাই মনোযোগ সহকারে পড়াশোনা করে, তারা আরো পড়াশোনা করবে। তো এই দোয়া রেখে আমার চ্যানেলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদম সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এভাবে পড়াশোনা করবে এবং সবাইকে পড়াশোনার জন্য আগ্রহ দেখাবে, আর তুমি ভবিষ্যতে বড় হয়ে দেশ ও জাতির হাল ধরবে, দেশ ও জাতির মানুষের সেবা করবে। ঠিক আছে? তোমার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে তোমাকে আমি ছোট্ট একটা চিপস দিচ্ছি, তুমি এটা নেবে এবং আমার জন্য দোয়া করবে। তোমাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।